আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষেরা, এই কোরআনটা পৃথিবী অন্যান্য ধর্মগ্রন্থের বইয়ের মতো কোনো কিতাব নয়। যখনই তোমাদের মাঝে এই কোরআনকে তেলাওয়াত করা হবে, যে তোমরা হেলায় দোলায় এই কিতাবকে শ্রবণ করবে। বরঞ্চ রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করে বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো, এই কোরআন শোনারও একটি আদব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 204 নং আয়াতে কারিমার মধ্যে তার বিবরণ তুলে ধরলেন। রব্বুল আলামিন বললেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বললেন, যখনই তোমাদের সামনে আমি রব্বুল আলামিনের ওই শিবানী, ওই গ্রন্থ পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করা হবে, ফাসতামিউ, তোমরা তাকে শ্রবণ করবে। এটা আমরের সিগা, আর আমরের অর্থ হচ্ছে আল আমরু লিল উজুব, অর্থাৎ আমরের কাজ হচ্ছে যেই আদেশ করা হবে ওই আদেশটা ওয়াজিব হয়ে যাবে ওই বান্দার উপর। আল্লাহ বলছেন ফাসতামিউ, তোমরা সেই কোরআনকে শ্রবণ করো, অর্থাৎ যখন তোমাদের সামনে কোরআনকে পাঠ করা হবে, যখনই তোমাদের সামনে কোরআনের কথাগুলো বলা হবে, তখন তোমাদের উপর শোনা ওয়াজিব হয়ে যাবে। বিশেষ করে মুফাসসিরিন কেরাম বললেন, যদি সেটা সরাসরি কোরআনুল কারীমের আয়াতের তেলাওয়াত হয়, তখন সেটা দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে শোনা ওয়াজিব হয়ে যাবে। তারপরে রব্বুল আলামিন বললেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। শুনবা তো শুনবা, চুপ হয়ে শুনবা, কোনো কথা বলা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, মনোযোগ সহকারে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবে। সুতরাং এই যে মজলিসের মধ্যে আমরা বসেছি, মনোযোগ সহকারে একটি কিতাব থেকে কথা শুনবো। বলুন তো সেই কিতাবের নাম কি? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সংশয় আছে? কারণ এই কিতাবটাকে যিনি বিনা সন্দেহে প্রেরণ করলেন, চিৎকার করে বলতে হবে তিনি কে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র বলে দিচ্ছেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ।
যারা যারা কোরআন তেলাওয়াতকালীন সময় কথা বলে ভিন্ন মনস্ক হয়ে থাকে, তাদের উদাহরণ আল্লাহ তাআলা উক্ত আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিচ্ছেন। আবু জাহেল, উতবা, সাইবারা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারিমের তেলাওয়াত করতেন, তারা ডিস্টার্ব করতেন। এই জন্য এই যে আমরা এখানে বসেছি, যারা কথা বলবেন, বোটমুড়ি খাবেন কিংবা অন্য মনস্ক হয়ে কোরআনের কথা শুনবেন, এই আয়াতে কারিমার মাতাহাতে আপনারা পড়ে যাবেন। সে আয়াতে কারিমার অর্থটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফের মুশরিকরা চায়, লা তাসমাউ লিহাযাল কোরআন। উতবা, সাহেব, আবু জাহেলরা তাদের অনুসারীদেরকে বলে দিল, তোমরা এই কোরআনের তেলাওয়াত শুনিও না, ওয়ালগাউ ফি, বরঞ্চ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে তখন তোমরা এই কোরআনুল কারীমের তেলাওয়াতের মাঝে বিঘ্নতা ঘটিয়ে দাও। লাআল্লাকুম তাগলিবুন, যাতে করে কাফের মুশরিক তোমরা ওই মুহাম্মদের উপর বিজয় লাভ করতে পারো। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেলাওয়াত শোনার জন্য রাত্র যখন গভীর হয়ে যেত, উতবা, সাহেব, আবু জাহেলরা রাতের আধারে ওই মদিনা মুনাওয়ারার অলিতে গলিতে তারা ছোটাছুটি করতে থাকতো। আর যখন দিনের বেলা হয়ে যেত তখন তারা কাফের মুশরিকদেরকে বলে দিত, তোমরা এই কোরআন যখন মুহাম্মদ তেলাওয়াত করবে তখন বিঘ্নতা ঘটাবে। অথচ রাতের চিত্র ছিল ভিন্ন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, যদি মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত করতে পারি, শুনতে পারি, আমার আপনার উপর যিনি রহমত বর্ষণ করবেন বলুন তো একজন তিনি কে? আবু জাহেল ভাবল, মুহাম্মদ যেই কোরআন থেকে তেলাওয়াত করে এটা এমন কি কিতাব যেই কোরআনের সংস্পর্শে যেই গিয়েছে ওই ব্যক্তিটাই মুহাম্মদের ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলল। তার কারণটা কি? এই কিতাবের কি এমন চমকপ্রদ আছে? এই কোরআনের কি এমন এক জাদু আছে? আমি আবু জাহেল সেটাও দেখতে চাই। আবু জাহেলের অন্তরও এই রহস্য জাগ্রত হলো। রাতের আধারে আবু জাহেল চলে গেল মদিনা মুনাওয়ারার পাশে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবীকুলের সরদার, তার সমধুর কণ্ঠে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত আলোচনা শুরু করে দিতেন, তিনি যখন শুরু করে দিতেন, আবু জাহেল সেই তেলাওয়াত শোনার জন্য মদিনার পাশ দিয়ে ঘুরঘুর করতেন। অপরদিকে সাইবা ভাবলেন, আহারে, দিনের বেলা তো আমি কাফেরদেরকে নিষেধ করলাম, এখন রাতের বেলা হয়তো মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য কেউ হয়তো যাবে না আমাদের ভয়ে, এজন্য আমি সাইবা যাই। একদিক থেকে আবু জাহেল চলে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শোনার জন্য, অপর দিক দিয়ে উতবা সাইবা তারাও চলে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তেলাওয়াত করতে করতে যখন ফজরের সময় হয়ে যেত, যখন ফজরের আজান হয়ে যেত, আবু জাহেলরা তখন চলে যেত। চলে যাওয়ার পথে হঠাৎ করে একদিন তাদের পরস্পরে দেখা। আবু জাহেল বলল, কিরে সাইবা, তোর এখানে কাজ কি? সাইবা বলল, রে আবু জাহেল, তোর এখানে কাজ কি? আবু জাহেল বললেন, আমি তো মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে আসলাম। সাইবা বলল, আমিও তো মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনতে আসলাম। দিনের বেলায় যদি আমি মুহাম্মাদের কোরআন তেলাওয়াত শুনি তাহলে আমাদের তো লজ্জা শরমের আর কুল কিনারা থাকবে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুললিত কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য রাতের বেলা আমি এসেছি। এভাবে দেখা যেত কোরআনের আকর্ষণে উতবা, সাইবা, আবু জাহেলরা যদিও মুহাম্মদকে নেতা হিসাবে গ্রহণ করে নাই, তারপর ওই কোরআনের আকর্ষণে যাদের অন্তরটা ওই মদিনা মুনাওয়ারায় নিয়ে যেতেন, বলুন তো একজন তিনি কে? ওই কোরআনকে আমরা শ্রবণ করব তো ইনশাআল্লাহ। ওই কোরআনের কথা যখন শুনব, চুপ করে শুনবো একজনকে সন্তুষ্ট করার জন্য, বলুন তো তিনি কে? প্রিয় ভাইয়ারা আমার, এই কোরআনুল কারিমের তেলাওয়াতের ফজিলত কেমন? যদি আপনি মনোযোগ সহকারে পবিত্র কোরআনুল কারিমকে তেলাওয়াত করেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন কি সারপ্রাইজ আপনার জন্য ঘোষণা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি পবিত্র কোরআনুল কারিমের একটি অক্ষর তেলাওয়াত করে, অর্থাৎ আলহামদু শুধুমাত্র আলিফটা উচ্চারণ করলো, এই ব্যক্তি আলিফটা উচ্চারণ করার কারণে ওই ব্যক্তির আমল নামায় যিনি 10টি সওয়াব লিখে দিবেন, চিৎকার করে বলুন তো তিনি কে? 2 নম্বর ফজিলত, বিশ্বনবী বলছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার গোলামেরা, তোমরা কোরআনুল কারীমকে তেলাওয়াত করো, নিশ্চয় ইয়াতি ইয়াউমাল কিয়ামা, সেদিন এই কোরআনুল কারীম কিয়ামতের দিন এভাবে আসবে, শাফিআন লিআসহাবি, যেই ব্যক্তি কোরআনুল কারীমকে তেলাওয়াত করলো তার জন্য সুপারিশকারী হিসাবে কোরআনটা আল্লাহর কাছে উপস্থিত হবে। বিশ্বনবী 3 নম্বর ফজিলত বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। ও দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীর মধ্যে কত মানুষই না নিজেকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করে, কত মানুষ সেই না নিজেকে সেলিব্রিটি হিসাবে ঘোষণা করে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত হাদিসে পাকের মাধ্যমে তিনি আমাদেরকে জানিয়ে দিলেন এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা। বিশ্বনবী বললেন, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষদের পরিচয় দিচ্ছেন। বিশ্বনবী বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সর্বশ্রেষ্ঠ মানুষ কারা জানো? তারা হচ্ছে যারা আমার এই কোরআনকে তেলাওয়াত করে, আমার কোরআনকে শিখে, শিখার পর এই কোরআনুল কারিমটা অপর মানুষকে শিক্ষা দেয়। পৃথিবীর মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা সকলেই সেই শ্রেষ্ঠ মানুষদের অন্তর্ভুক্ত হতে চাই তো ইনশাআল্লাহ। আফসোস পরিতাপের বিষয়, একটা সময় ছিল ফজরের সময় যখন হয়ে যেত, মুয়াজ্জিনের কণ্ঠে সেই মসজিদের সুউচ্চ মিনার থেকে যখন আজানের ধ্বনি উচ্চারিত হতো, মানুষ দলে দলে নামাজ পড়তে আসতো। ফজরের নামাজের পরপরই আমাদের ঘর থেকে পবিত্র কোরআনের সুর শোনা যেত। কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আত-তাহিয়াত, দুরূদ শরীফ, এই ছোট ছোট দোয়াই মাসনুনগুলো আমরা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দিতাম। পরিতাপের বিষয়, দিনের আবর্তনে আজ সেই কোরআনের আওয়াজ আমাদের ঘর থেকে শোনা যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চতুর্থ নম্বরে, এই কোরআনকে যারা তেলাওয়াত করবে, এই কোরআনকে নিয়ে যারা গবেষণা করবে, তাদের মর্যাদা, তাদের ফজিলত আল্লাহ তাআলা কেমন করে বাড়িয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু ইয়া রাসূল মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসসা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষদের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হচ্ছে আহলুল কোরআন, অর্থাৎ যারা কোরআন নিয়ে গবেষণা করে, যারা কোরআন নিয়ে পড়ে থাকে, তারাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিবারের অন্তর্ভুক্ত। পঞ্চম নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলাতুল কোরআনের বিবরণ দিলেন, ইকরাউল কোরআন ফাইন্নাল্লাহা তাআলা লা ইউআযযিবু কলবান ওয়াল কোরআন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোরআন পড়ো, কেননা যেই অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন আছে, যেই অন্তর আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে নিয়ে তেলাওয়াত করে, ওই অন্তরকে কঠিন কালেও রব্বুল আলামিন আযাব দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্তরটাকে তার জান্নাতের মধ্যে সংরক্ষণ করবে।
সুবহানাল্লাহ পড়বেন না? প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআনের সাথে সর্বদা থাকবো তো ইনশাআল্লাহ আমরা, এই কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। এই কোরআনের সাথে কারা কারা থাকতে রাজি আছে দুটি হাত তুলে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কারা কারা চলে যাবেন একটু হাত তুলে দেখিয়ে দেন। চলে যাবেন ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের থাকার, সকলকে থাকার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি যেই আয়াতে কারিমার আলোকে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব, সে আয়াতে কারিমার অবস্থান হচ্ছে সূরাতুল আরাফের 157 নং আয়াত। উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চারটা দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই চারটা দিক নির্দেশনা যারা গ্রহণ করবে, এই চারটা মেসেজ যারা নিজের মধ্যে ধারণ করবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। পৃথিবীর মধ্যে কি এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে যেই মানুষ সফলতা চায় না? প্রত্যেকটা মানুষ চায় সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 157 নং আয়াতে কারিমার মাধ্যমে তিনি সফলতার মানদণ্ড আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। সেই সফলতার মানদণ্ড তিনি চারটি পেশ করলেন আমাদের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মানদণ্ড ঘোষণা করছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের 157 আয়াতে কারিমার মাধ্যমে সফলতার রোল মডেল তিনি আমাদের মাঝে উপস্থাপন করে দিলেন। এক নম্বরে রব্বুল আলামিন সফলতার জন্য যেই মানদণ্ড পেশ করলেন, রব্বুল আলামিন বললেন, ও আমার গোলামেরা, তোমরা আমি রব্বুল আলামিনের প্রতি ঈমান আনো। আমি রব্বুল আলামিন যেই কিতাব দিয়ে পৃথিবীর মধ্যে আমার হাবিবকে প্রেরণ করলাম, ওই হাবিবের প্রতিও তোমরা ঈমান আনো। শুধুমাত্র মুখে মুখে ঘোষণা করলেন, ও রব্বুল আলামিন, আমরা আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিলাম, কিন্তু আপনি শেষ নবী, লাস্ট মেসেঞ্জার অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে ঘোষণা দিলেন না, শেষ নবী হিসাবে ঘোষণা দিলেন না। তাহলে আল্লাহ বললেন, তুমি প্রকৃত সফল কাম হতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই চারটা মেসেজ উক্ত আয়াতে কারিমার মধ্যে দিলেন। এক নম্বরে বললেন, ফাল্লাযীনা আমানু বিহি, বিহি আই রাসূলুল্লাহ, আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ এক নম্বরে সফল যদি তোমরা হতে চাও, তাহলে তোমরা আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনো।
এই রাসূলের প্রতি ঈমান আনার চারটা শর্ত রয়েছে। আপনি যে মুখে মুখে রাসূলের প্রতি ঈমান আনার ঘোষণা দিলেন, মুফাসসিরে কেরাম কয়টা শর্ত দিলেন? চারটা শর্ত। এক নম্বর শর্ত হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লাস্ট মেসেঞ্জার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবে না, আসবে নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলছেন, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং যেই মুসলমান নিজেকে দাবি করবে সেই মুসলিম, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি শেষ নবী না মানে, সে কি কখনো খাঁটি মুসলমান হতে পারে? বরং সে হবে খাঁটি একজন মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নবীর প্রতি ঈমান আনার চারটি শর্ত। এক নম্বর শর্ত হলো তিনি শেষ নবী, কথার স্বীকৃতি দিতে হবে। নাম্বার দুই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, ইজ্জত, আবরু রক্ষা করার জন্য প্রয়োজনে হলে নিজের জীবনটাকেও বিলীন করে দিতে হবে। তিন নম্বর, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। চতুর্থ নম্বরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কোরআনুল কারীমকে নিয়ে এই পৃথিবীর মধ্যে আসলেন, ওই কোরআনুল কারীমের প্রতি চোখ বুজে বিশ্বাস করব একজনকে সন্তুষ্ট করার জন্য, বলুন তো তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম সাহাবাই কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেমন ঈমান এনেছিলেন, কি কারণে সাহাবাই কেরাম বিশ্ব নবীর প্রতি ঈমান আনার কারণে সাহাবাই কেরামের উপর এত নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল মুশরিকরা, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। যেই কালিমা পড়ে আমি আপনি ইসলাম গ্রহণ করেছি, সেই কালিমা পড়ে ফিলিস্তিনের মুসলমানরা ইসলাম গ্রহণ করেছে। কিন্তু ফিলিস্তিনের মুসলমানদের কালিমার কি অবস্থা আর আমার আপনার কালিমার কি অবস্থা? আমি আপনি যেই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছি, সেই একই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে মায়ানমারের মুসলমানরা। আমি আপনি যেই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছি, আহারে সে একই কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছে আমার আফগানিস্তানের মুসলমানের ভাইয়েরা। কিন্তু আমার আপনার শরীরের উপর, আমার আপনার বাড়ির উপর কয়দিন ওই ইহুদিদের পক্ষ থেকে বোমা বর্ষণ হয়েছে, কিন্তু ফিলিস্তিনের মা বোনেরা ধুকে ধুকে পথে ঘাটে চলছে, ছোট ছোট নাবালক বাচ্চাগুলো বোমার আঘাতে জাজরা হয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল আমার কালিমার তাদার কালিমার মাঝে নিশ্চয় কোনো পার্থক্য আছে। সেম একইভাবে আমার আপনার কালিমা এবং সাহাবাই কেরামের কালিমার মাঝেও পার্থক্য আছে। সাহাবাই কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শুধুমাত্র ঈমান আনার কারণে কেমন নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার অলিতে গলিতে এই পবিত্র কোরআনুল কারীম তথা তাওহীদের বাণীর প্রচার প্রসার করতে লাগলেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আন বিশ্বনবীর এই তাওহীদের উপর, একাত্মবাদের উপর ঈমান আনলেন। ঈমান আনার কারণে মক্কার আবু সুফিয়ান, মক্কার বড় বড় নেতারা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার অদূরে তরয়ব নামক এক খোলা প্রান্তরে তাকে বন্দী করে আনা হলো। অভিযোগ হলো, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম তথা ইসলামের মধ্যে প্রবেশ করলো? আজ পর্যন্ত কি আমার আপনার অবস্থা এমন হয়েছে? কখনো কখনো এমন হয়েছে ইসলাম গ্রহণ করেছি বলে বাংলাদেশে আমাদেরকে গ্রেফতার করে নিয়ে গিয়েছে? হ্যাঁ, বিভিন্ন সমস্যার কারণে সমস্যা হয়, কিন্তু শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমরা কি কখনো গ্রেফতারের শিকার হয়েছি? সাহাবাই কেরাম তাদের ইমান কেমন ছিল আর আমাদের ইমান কেমন ছিল, খুব মনোযোগ সহকারে ঘটনাটি শুনুন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল, এই কালিমার প্রতি ঈমান আনার কারণে মক্কার অদূরে তনয়ম নামক খোলা প্রান্তরে শুধুমাত্র এই অভিযোগ দিয়ে তাকে গ্রেফতার করে আনা হলো, কেন মুহাম্মদের ইসলামকে সে গ্রহণ করলো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কেমন নির্যাতন চালিয়েছিল, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তার বিবরণ দিলেন। দুই হাতের যেই পাঁচটা আঙ্গুল আছে, সেই পাঁচটা আঙ্গুলের মধ্যে পাঁচটা পেরেক ঢুকিয়ে দেওয়া হলো। তার যেই দুই পা রয়েছে, ওই দুই পাকে কাঠের সাথে পেরেক দিয়ে বিদ্ধ করে দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে অফার ঘোষণা করা হলো, রে খুবাইব, যদি শুধুমাত্র তোর এই মুখ দিয়ে এই কথাটুকু বলতে পারিস, মুহাম্মদের যে ইসলাম আছে সেই ইসলামের প্রতি আমি খুবাইব থুতু মারছি, তাহলে আমি মক্কার আবু সুফিয়ান ঘোষণা করে দিলাম, তোর জীবনে যা চাওয়া পাওয়া আছে সব আমি পূরণ করে দেব। প্রিয় ভাই সব, খুবাইবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের কেমন মজবুতি ছিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুশরিকদেরকে লক্ষ্য করে বললেন, হে মক্কার আবু সুফিয়ান, আমি নিশ্চিত জানি কিছুক্ষণ পরে আমার মৃত্যুদণ্ড হয়ে যাবে, তবে শুধুমাত্র মৃত্যুর পূর্বে তোমাদের কাছে একটু সময় আমি চাচ্ছি, শুধুমাত্র কিছু সময় আমাকে দাও যাতে আমি দুই রাকাত নামাজ পড়তে পারি। আবু সুফিয়ান বলল, ঠিক আছে, তোমাকে সেই সময়টুকু দেওয়া হলো।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা সুন্দর করে ওযু করে নামাজের যায় নামাজে তিনি দাঁড়িয়ে গেলেন মরুর প্রান্তরে। এক রাকাত নামাজ শেষ করলেন, দুই রাকাত নামাজের শেষ লগ্নে যখন তিনি সাজদায় মাথাটাকে অবনত করলেন, রব্বুল আলামিনকে ডেকে বললেন, রব্বুল আলামিন, পৃথিবীর কোনো মানুষ জানে না, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, ও রব্বুল আলামিন, আমার চোখ দিয়ে কেন টকটক করে পানিগুলো পড়ছে? ও রব্বুল আলামিন, আজকে কোন অপরাধে আমি খুবাইবকে এই হাজার হাজার মুশরিকদের সামনে বন্দী করে আনা হলো? পৃথিবীর মানুষটা হয়তো জানে না। ওগো দয়ার মালিক, কোন অপরাধের কারণে আমি খুবাইবকে এখানে বন্দী করে আনা হলো? একমাত্র আমি খুবাইব জানি, আর জানেন একজন, বলুন তো তিনি কে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এভাবে কান্না করতে করতে রব্বুল আলামিনের কাছে একটি দরখাস্ত করলেন, ও রব্বুল আলামিন, জীবনে আমার কোনো চাওয়া পাওয়া নাই, তবে শুধুমাত্র তোমার কাছে একটি বিষয় আমি চাচ্ছি। আমি জানি কিছুক্ষণ পরে আমার মৃত্যুদণ্ড দেওয়া হবে, আমি চাই যেই ধর্ম, যে ইসলামের উপর আমি অবিচল আছি, ও রব্বুল আলামিন, শুধুমাত্র আমি তোমার কাছে শহীদি মর্যাদা হিসাবে মৃত্যুবরণ করতে চাই। এইভাবে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ শেষ করলেন। খুবাইব একটি ভাষণ প্রদান করলেন হাজার হাজার মুশরিকদেরকে লক্ষ্য করে বললেন, হো মক্কার মুশরিকরা, তোমরা আমার চোখের পানি দেখে টকটক করে যে জমিনে পড়তেছে এগুলো দেখে তোমরা হাসি মজা করছো, কিন্তু কি জন্য আমি কান্না করছি তার রহস্য কিন্তু তোমরা জানো না। আমি দুই রাকাত নামাজ পড়লাম কারণ আমি জানি একটু পরে আমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। আমি চাই যেন মৃত্যুর পূর্বে আমার রবের সাথে সর্বশেষ কথোপকথন হয়ে যায়। যদি তোমাদের অন্তরে এই কথাটুকু বদ্ধমূল না হতো যে মুহাম্মদের অনুসারী খুবাইব হয়তো মৃত্যুর ভয়ে নামাজের মধ্যে বিলম্ব করছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি খুবাইব সারাদিন সারা রাত্র এই নামাজের মধ্যে একজনের সন্তুষ্টর জন্য কাটিয়ে দিতাম। শুধুমাত্র তোমরা কাফেরদের অন্তরে এই কথা বদ্ধমূল হবে যে মুহাম্মদের অনুসারী খুবাইব হয়তো মৃত্যুর ভয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, এই আশঙ্কা যেন তোমরা না করো, সেজন্য তাড়াহুড়ো করে আমি দুই রাকাত নামাজ পড়লাম। প্রিয় ভাইয়েরা আমার, খুবাইবের সামনে অফার ঘোষণা করা হলো, মুহাম্মদের প্রতি তিরস্কার করো, যদি তিরস্কার করতে পারো তোমার জন্য নগদ দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো মৃত্যুদণ্ড থেকে তোমাকে রেহাই দেওয়া হবে। দুই নম্বর পুরস্কার হলো রে খুবাইব, মক্কার যত ক্ষমতা আছে সব ক্ষমতা আমি আবু সুফিয়ান তোমাকে দান করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খুবাইব বললেন, আমার জীবন থেকে প্রাণ চলে যাবে, আমার পরিবারে এক এক করে শহীদ করে ফেলা হবে, আমার সন্তানগুলোকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, লাস্ট ও ফাইনালে আমি খোবাইবকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তারপরেও আমার খোবাইবের অন্তর থেকে এক বিন্দু পরিমাণও ইসলামকে বিদ্বেষ বিচ্যুতি ঘটানো যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, খোবাইব রাদিয়াল্লাহু তাআলা এই কথা ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে শুলিতে চড়ানো হলো। খোবাইব রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্যগুলো তখন সাঈদ ইবনে আমের জুহামি রাদিয়াল্লাহু তাআলা অবলোকন করলেন। তিনি ভাবলেন, খোবাইব রাদিয়াল্লাহু তাআলার চোখ বেয়ে টকটক করে পানি পড়ছে, তার কারণটা কি? তার সামনে সমস্ত ক্ষমতার অফার করা হলো, সেই ক্ষমতার সামনে তিনি মাথা নত করে নাই। মৃত্যু থেকে মানুষ হাজারো টাকা দিয়ে হলো বাঁচতে চায়, সেই মৃত্যু থেকেও তিনি বাঁচতে চাইলেন না, কারণটা কি? সাঈদ ইবনে আমের জুহামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বুঝতে পারলেন নিশ্চয়ই খোবাইব রাদিয়াল্লাহু তাআলা যেই ধর্মের উপর অবিচল আছে এটাই সত্য ধর্ম। এই কথা অবলোকন করে এই বিষয়টা তিনি বুঝতে পেরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে সঙ্গে সঙ্গে তিনি কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। পড়েন আল্লাহু আকবার। এই যে খোবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবাই কেরামের প্রতি এত নির্যাতন স্টিম রোলার চলেছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কেমন নির্যাতন চালাইছিল তার মনে সেই ঘটনা আমরা জানি। সাহাবাই কেরামের উপর যে নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল, আজ পর্যন্ত কি সেই ইমানের পরীক্ষা আমাদের দিতে হয়েছে? কত সহজে আমরা ইসলাম পেয়ে গিয়েছি, বাড়ির কাছে মাদ্রাসায় পড়ে কোরআন শিখতে পারছি, বাড়ির কাছে কালিমা শিখতে পারছি। আজ পর্যন্ত আমাদেরকে হিজরত করতে হয় নাই কাফের মুশরিকদের আক্রমণের কারণে। আজ অথচ ফিলিস্তিনের ভাইয়েরা নিজের মাতৃভূমি দেশ ত্যাগ করে তারা সেই ইসলামের উপর অবিচল থাকার জন্য তারা দেশ ত্যাগ করতে হচ্ছে, হিজরত করতে হচ্ছে। প্রিয় ভাই সব, আমাদেরও সেই পরীক্ষার সম্মুখীন হতে পারবে, তবে সেই পরীক্ষার জন্য সদা সর্বদা আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ।